পাচক্ত নামাজ পড়া হচ্ছে পাঁচটা নদীর মধ্যে গোসল করার মতো গোসল করলে যেভাবে শরীরে সব ময়লা চলে যায় পাচক্য নামাজ পড়লে জীবন থেকে সব গুণা চলে যায় যখন আপনি উজু করার সময় হাত ধোবেন হাতের গুণা চলে যাবে যখন মুখে পানি দিবেন মুখের গুণা চলে যাবে যখন মাথা মাসাহ করবেন মাথার গুণা চলে যাবে যখন পা দৌত করবেন পায়ের গুণা চলে যাবে এরপরে নাবিজির হাদিস মান আলাইয়াসাল্লাতান ওয়াহিদন সাল্লাউয়াহ আলেহি আশরা সাল্লা ওয়াতিন ওয়া হুদ্দতন হু আশ্রু খতি আতিন ওয়া রুফি আতলাহু আশ্রু দা রেজায় যে ব্যক্তি নবীজির উপর একবার দোলুদ শরীফ পড়বে তার উপর আল্লাহ দশটা রহমত বর্ষণ পড়বে তার দশটা গুনা অন দ্য স্পট মাফ হয়ে যাবে তাহলে নবীজির উপর দরুদ পড়লে গুনা মাফ হয়ে যায় সুমাল্লাহ জোরে বলেন এরপরে নবীজি জানিয়েছেন আমরা জেনেছি ذكر الانبياء